পরশু দিন ছয় তারিখ আমার বিয়ে, আট তারিখ রোববার।
আর কালকে সকালবেলা অফিসে
অবশ্যই আসবি, সবাই আসবে, সবার সাথে কন্ট্যাক্ট করে।
গায়েস আইবুড়োভাত খাওয়ানো হচ্ছে গায়েস।
আট তারিখ রোববার। হ্যাঁ
তাপস খাওয়াচ্ছে।
দেখি শোন না
তোমার
আর কি আছে ভাই? কি দিল
দে না, সব কিছু
পাঠা পাঠা।
এই আরে ওটা তো আসছিল ওই ওইটার মধ্যে।
কি না না এটা দিয়ে দিলাম, বাটি নিয়ে আসছি আমি extra। আরে খা না।
আরে ঠিক আছে, সাজাই না ভাই, পরে করা যাবে। দাঁড়া ভাই, আগে আগেই করিস না, সাজাই মালটা। ঢাল না, ঢাল না মাংনা, ঢাল না, ঢাল ঢাল।
ভাই এটা রীতি রিবাজ তাই তোকে ব্যাঙও দিতাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
খাওয়াতামই না তো না খাওয়ানো উচিত আমার মনে করতে এখন তাই আমি খাই না ওগুলো, তাই বলে তো।
আরে সব সব ওরাই খাওয়ার জন্য আনছে। হ্যাঁ, ফাটা থাকলে দিস না।
গাড়ি আছে ওটা সরাই দিয়ে তো।
কোথায়?
ওই গেটের সামনে, মিলের গেটের সামনে।
ও বাইক
বাইক।
বলিস না,
না
দাঁড়া দাঁড়া, তুই চুপ থাক না ভাই, তোরা তো
সাজানোর জন্য দিস না মানে।
দে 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 দে।
আরে ভাই তুই পরে বসিস রে, একটু পরে বউ আগে করে নি।
তুই ওঠ, তুই ওঠ, তুই ওঠ।
হ্যাঁ তুই পরে বস না। কি চেনা রে ভাই,
ফটো তুলতে হবে।
তাপস তাপস ক্যাটারার।
কেউ কইছে বসতে?
বসতে বলছি তোকে আমি।
তুই তুই একটা কাজ করিস, কালকে ফোন করিস বুঝলি, ফোন করে বলবি
কোথাও কোথাও যাওয়ার হলে র্যাপিডো আমাদের তাপস ভাই আবার এখন ক্যাটারিংও করছে, সুন্দর। কারো হোম ডেলিভারি দরকার হলে তাপস সরকার। ভাই নাম্বারটা বলে দে তো ভাই তোর।
Seven double zero one seven five six eight nine four.
ও সালা,
লেডিসদের জন্য এক্সট্রা অফার
বুঝলি।
আরে ও বলবে কেন, কাকিমণি আছে না গার্জিয়ান।
আমি বলছি সম্ভবত কোন দোকান থেকে আনছিস রে?
হুম বাবা, এটা ইসে কি বলে, ভুড়ি ভোজ, ভুড়ি ভোজ।
বাটিগুলো তো ইটু ইটু।
এটা পাইছি, এটা ভাগ্য।
হ্যাঁ।
দেখ কি কি দিচ্ছে দেখ।
আগে এ তোর দোকানে ইসে নাই
আর কেন কোনো দেখা দেখি না, একবার ওই শুক্রবার দিন সবকিছুর নিয়ম আছে একটা। একদম উতলা হইতেছো তুমি না?
কাল রাত্রি
আবার এ কাল রাত্রি, ও কি বোঝে রে?
হ্যাঁ।
কি বুঝি মানে আমার বিয়ে নেই।
হ্যাঁ। ওকে ছাদে দিয়ে দিবা তোর সাথে, রিমিকে নিয়ে রিমি ঘরে থাকবে।
হ্যাঁ
এই যে দেখ কি কি দিচ্ছে দেখ।
তাহলে আমাদেরকে সাথে পাঠিয়ে দিবে।
দাঁড়া দাঁড়া,
তোকে কেউ ঠাই দিবে না, তুই টোকোর সাথে ছাদে।
তুই কে? এখন তোকে কেউ চিনবে না।
না না
না, না।
দাঁড়া, সব দিব তো অল্পই দিচ্ছি আমি তোকে, কালকে খাইতে পারবে।
খাওয়া খাওয়া শুরুটা করবো।
দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া। আরে
ঋষি ঋষি খালি ইসেতে বসতে হয় না বুঝছিস?
ওটাই বলছিলাম।
এই,
হাতটা সরা না, ফটো তুলবো তো, হাতটা সরা না, সরা, হাত হাত সরা।
এই, খালি ইসেতে বসতে হয় না কিন্তু।
ও না ভাই, ভালো কথা।
নিচে বসতে হয় না, সব
খালি পাকায় বসতে হয় না।
আরে ওই তোর রাসন
এটা এটা
দে না দে। আরে টু টুবাই দেখি হেলমেট ছাড়ে না রে ভাই হাত থেকে ভাই। ভাই
ও এখন বটম দেখছে। আর
শোন না, একটু জলের বোতল নিয়ে বস।
বলছিস বাচ্চাকে
জলই লাগবে না, বোতল নিয়ে বসে না, জলই লাগবে না।
এই তো ঝুলাই দিছে ছেলে।
ষাট হাজার টাকা দামের চেন।
কত?
ষাট হাজার চল্লিশ হাজার।
বেশি।
না না
কত?
না রে এক লাখ
না ঠিক আছে, আমি কিছু কবো না
ভাই। এক লাখ আশি ভরি নাকি বারো গ্রাম।
দেখিস কিন্তু সাবধান।
ইস সাই জল বার করে দিয়েছে রে ভাই।
ভাই গ্লাস নাই
ইস সাই ভাই।
সরি সরি সরি, ওটা
গ্লাস নাই,
শোন ভাই ওইটাও পাইতি না তোরা, জল খাস আর একটু।
এক আটচল্লিশ।
জল খাইস না?
হ্যাঁ
বাহ, না আমাকে ফোন করছিস ঢুকতে
তাই নাকি?
দে দে জলটা, জলটা ডাল।
খাবো না।
দাঁড়া রে ভাই, খাবো না খাবো না লাগাইছে কখন ধরে। আর লাইট নেই।
ফ্ল্যাশ জ্বালা, সবাই ফ্ল্যাশ জ্বালা তাহলে।
ফ্ল্যাশটা জ্বালানো হয়েছে।
ফ্ল্যাশটা জ্বালা না, ফ্ল্যাশটা জ্বালা না।
কি কি তোমাকে দেখতে হবে না তো।
সবাই আমার খাওয়ার পরে মাথার উপরে হাত রাখে না একটা। আমি
প্রণাম করবি ছোট ভাইদেরকে, বড় ভাইদেরকে।
আই কি আই কি কি দিছিস একটু বল, আমি শুনুক
সবাই মিলে আশীর্বাদ কর ওকে। এটা হচ্ছে আলু ফুলকপি ডালনা, এটা হচ্ছে
যাতে ভালো আলু ফুলকপি ডালনা।
এইটাও এটা মাছ, এটা আলু ফুলকপি ডালনা, এটা দাঁড়া চুপ কর, এটা হলো বাঁধাকপি ঘন্ট, এটা হচ্ছে আলুর দম।
এটা মাছ, ওইটা
এটা বাঁধাকপি ঘন্ট, এটা মুড়ি ঘন্ট।
আলু ভাজা, এটা মাছ, এটা পাঠার মাংস,
খাসি খাসি
খাসি। হ্যাঁ ভাই সাড়ে তিনশো টাকা প্লেট ভাই।
চাটনি,
কত?
কত টাকা?
ষাট টাকা।
তিনশো। ও
হ্যাঁ সাড়ে তিনশো বলবি না, তিনশো ষাট।
বুড়ি বোস। এগুলা স্মৃতিও থাকবে ভাই। ভাই স্টার্ট, ভাই স্টার্ট।
ধাবা ধাপ মাখা শুরু করে দিছে।
কোনটা দিয়ে ডাল খাবি আগে? কেন
সবই ঠিক আছে।
বিয়ে বাড়িতে খাইতে খাইতে করে বাচ্চা মুখে সামনে
ভাই
শরীর ঠিক আছে? উঠে বসছিল বাইরে।
কাকি মনে হয় ডাকে মাছ খাবা নাকি?
রুই মাছ অল্প রুই মাছ খাও।
কি খাবা? পাঠার মাংস,
রুই মাছ, রুই মাছ খাও, রুই মাছ খাবে।
মিষ্টি খাও, মিষ্টি।
আরে না রে, বাইরে খাওয়া।
ও না না, বাইরে খাওয়া দিস.
যে কোনো একজনের কাছ থেকে শুনে নিস, সেটা কালকে আমাকে জল করতে হবে।
বলে আমার বউ কালকে আসবে না।
তোর মাসি আছে না?
উলি কর না, সোয়েটশার্ট হয়ে যাবে।
ও না না ওই যে কি বলে ভিতরে পড়ে যে
আর একটু হইলে
ইনার ইনার ইনার।
না না হয়ে যায়।
ও আচ্ছা, ইসে বুঝতে পারছি।
আন্ডার আন্ডার তো
না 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 না, আরে এই যে ভিতরে পরে তো জামা প্যান্ট
আরে জামাটা পরে যে ভিতরে। জ্বালা জীবনে জ্বালা হচ্ছে।
বুঝতে পারছি।
আরে ওইটা আনলে
ওই ওখানে জাঙ্গিয়া প্যান্ট।
খাবারগুলো কি ঠান্ডা ছিল নাকি রে?
ধর গায়েস মোটার মানব এসে উঠছে।
চলো আগো আগো।
ভাই তোর রোলটা আমি নিতেছি, দেখ দেখ দেখ। এই আইটেমগুলো দেখে নে, সব ঠিক আছে নাকি?
সবই ঠিক আছে।
এই নিয়ে ছয় এই নিয়ে ছয়
ছয় বছরের পাস করতে
ছয় বছরের কলেজ।
বন্ধু কি দেখাচ্ছ?
ভাই বলে আগে আগেই আগেই খুলে বলে, বলো বন্ধু কি দিয়ে খাচ্ছ?
আগে খাসি,
তারপরে
হাসি খাবো, হাসি নাকি?
বলবো একবার।
পয়সা খরচা করে সবাই মিলে কামাই তোরা করবি।
বাংলা বলতে পারছিস? আরে না না, ইয়ে কর বল একটা করে
না, আমি বলছি, আমি বলছি।
ঠিক আছে ঠিক আছে।
মাংমুসুরির ডাল,
আমি কিন্তু দিয়ে দিব, আমি একদম র দিব, ঠিক আছে?
মুসুর ডাল, ফুলকপির সবজি, এটা আলুর দম, এটা আলুর দম, এটা বাঁধাকপি।
আচ্ছা মুসুর ডাল, এগারো সাড়ে এগারোটা
তাহলে যাই হোক এগারোটা দশ ভাই মাত্র।
ওর স্কুটিটা আসতে চলে না।
এ বলছে
ও ওই ওই তুই তো মাছ কাকিমুনি খাবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আরে
আরে ভাই
বলতে পেরে দিল। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, বাটাম ফুটাম নাই রে তো বাড়িতে? বাটাম ফুটাম নাই?
আরে ভাই ওটা ও বললো এইটা খাবে না, এইটা এটা খাবে, এটা খাই,
তিনটা খাবে না।
আরে
তিনটেই খাবে না।
তুই খাইলি কে? কে খাবে? তোর বিয়ে হবে তারপরে।
দই তো আমি খাই না।
নে ভাই। ও টু বাইকে আমি
কাটি করে কি চুলটা ধরা চুলটা কাটিয়ে
দুদিন আগে চুল কাটাইছে। বিয়ের জন্য।
আজকে কাটায়।
এ রাম এ রাম,
জিরো
নিয়ে নিছি আমি, নিয়ে নিছি। ওই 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 তাপস কিছু একটা কর না, আমার একটা কন্টেন্ট হয়ে যাবে।
কন্টেন্ট? হ্যাঁ হ্যাঁ কন্টেন্ট।
সকালবেলা একবার ফোন করবো,
আরে এমনি তুই
আবার
আমার এই মনটা ভেঙে দিছিস তো জানাটা সেদিন ওই দিকে খাওয়া না খায় জানি
ওই দিন তোরে কি করছে নাকি? আমাকে আমি কি করছে না ভাই কি
আরে আমি
হ্যাঁ হ্যাঁ আরে না না কই নিয়ে যাবে কইলো না, চল আমার সাথে যাই, নিউটাউন নিউটাউন চল যাই।
তখনই আমি বলছি ও আরে এই তো বলছিল ওই মোটিটা, এই মোটিটা এই মোটিটা না এই না বিশ্ব বিশ্ব বলছি, বলে এই মোটিটা এই মোটিটা
ডাকবো।
হ্যাঁ এটা ঠিক কথা। আসল খেয়া খাওয়া
ভাই আট পিস মাংস ছিল, ঠিক আছে?
হ্যাঁ দশ পিস আনছি।
দশ
বললাম না সিসিটিভির জন্য মহিলাটা
তুই তো দশ পিস মেরে দিলি তুই।
তো
কে?
লেখা কিনা বল, নাকি ও বলছে না ভুল লেখা?
ফুটুরে ফুটুরে ফুটুরে।
হ্যাঁ
কোনটা ভাই?
ফুটুরে লেখা থাকবে। কি
কোনটা?
U R E
কি
ফিউচার হয়? এফ ইউ টি।
হ্যাঁ ফিউচার তো
F U T
future future life
S T L E
K?
Western western
Bengal.
আরে ভাই এটা পড়বে।
ভাই ভাই আচ্ছা ফিউচার ফিউচার।
তুই গুগল সার্চ গুগল সার্চ।
হ্যাঁ যদি আমি ভুল লিখে থাকি, যদি ভুল লিখে থাকি পাঁচশো টাকা নোট দিবা।
বললাম না পাঁচশো
আরে ফুটুরেই তো লেখা থাকবে।
আমি গ্র্যাজুয়েট, তুই গ্র্যাজুয়েট। হ্যাঁ
ফুটুরে চলো
চলো চলো চলো কাকিমুনি আসি।
চলো ফুটুরে।
কেমন আসলাম।
চল ক্যাসেট করে পাখি খাওয়া চল আমার সাথে।
কই যাবি?
চলো।
চাটনি করেছে।
ফেলাই ফেলাই তুলে খাবো না, এরকম
ঢুকবে না রে ভাই, ঢুকবে না, ঢুকবে ঢুকবে ক্যারি করে ঢুকাতে হবে না, আস্তে করে।
নষ্ট হবে না এটা, আমি সব আনছি তো।
না না ভাই নষ্ট হবে না, ঠান্ডার দিন তো, নর্মাল ফ্রিজে রাখতে লাগবে না, নর্মাল রাখলেও কিছু হবে না। মাইরটাই দিতেছে, খাওয়া টাওয়ায় মায়ের।
তীর্থর মোটো।
ভাই কিন্তু ছোট একটা জিনিস আছে।
আরে ভাই আগে কেন
যেটা আমারটাই গেছে।
কি রে বিয়ার শুধু মুটো আর কই সব?
মালা
পরশু দিন মালা দিবে, পরশু দিন
জল ফল দিয়ে কি
বিয়ে দিতে।
কাগজে মালা।
এই যে সের, হ্যাঁ সের। টাটা টাটা পোকো, টাটা। এই পোকো, এই ভাই কন্টেন্ট লাগবে ভাই। ভাই
ওই আয়, আয়, খোল খোল খোল, ক্লিয়ার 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 ক্লিয়ার।
বাই।